আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয়টি হচ্ছে বাংলাদেশের যে সমস্ত শহীদ পরিবার রয়েছে তাদের উদ্দেশ্যে। মাত্র কয়েকদিন হয় বাংলাদেশের একজন আইনজীবী মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফ, তিনি একজন হিন্দুদের হাতে কতল হয়েছেন। কোরআন এবং হাদিস অনুযায়ী সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি শহীদের মর্যাদা লাভ করেছেন, তাতে কোনো সন্দেহ নেই। আমি সেই শহীদ পরিবারের যারা আছেন তাদেরকে বলতে চাই, এবং বাংলাদেশের অসংখ্য শহীদ পরিবার রয়েছে যারা 5ই আগস্টের পর থেকে অনেকে শহীদ হয়েছেন। সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা মৃত্যুবরণ করেছে তাদের তকদির যে কতটা ভালো আপনাদের হয়তো অনেকের জানা নেই। যারা শহীদের মৃত্যু লাভ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে আল ইমরান এর 169 নং আয়াতের মধ্যে বলেছেন,
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা।
যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত্যু মনে করো না।
বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
বরং তারা জীবিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদদের সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 154 নং আয়াতের মধ্যে বলেছেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা জীবিত।
ওয়ালাকিন
লা তাশউরুন, কিন্তু তোমরা তা অনুভব করো না। আমার প্রিয় ভাইয়েরা, হাদিস শরীফে রয়েছে, যারা নিজেদের মাল রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করবে তারা শহীদ। যারা দ্বীন প্রতিষ্ঠিত করতে গিয়ে কতল হবে বা মৃত্যুবরণ করবে তারাও শহীদ। যারা জীবন বাঁচাতে গিয়ে মৃত্যুবরণ করবে তারাও শহীদ।